তো এখানে দেখো আমরা একটা যে সূত্র শিখছিলাম এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্রটা কি ছিল? A minus B then A square plus A B plus A B plus B square. এই যে সূত্রটা, এটা শিখছিলাম না, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B A square plus A B plus B square, ঠিক আছে? এখন এই সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করব। কিভাবে বুঝতে পারতেছি এই সূত্রটা? যে এই যে এক্স এর উপর কিউব আছে, তো এটা এ কিউব মাইনাস এই যে এতটুকু কি 8x minus y whole cube কি আমরা বি কিউব করব। কিভাবে করব দেখো, কিভাবে করতে পারি, উপরে তো কিউব হবে কারণ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, আর যেহেতু কিউবের অঙ্ক, তো আমরা যদি ভিতরে 2 দিই তো তিনটা 2 গুণ দিলে কি হচ্ছে, তিনটা 2 গুণ দিলে কি 8 হচ্ছে না? হ্যাঁ 2 দিতে পারি। আর x minus Y আছে, তো এর জন্য কিউব ঠিকই তো আছে, x minus Y এর উপর কিউব, এখানেও তো x minus Y এর উপর কিউবই আছে। আর ঠিক আছে, দেখছো কিভাবে ভাঙলাম। তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তো কিসের সূত্র দাঁড়াইলো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না? এখন সূত্র অনুসারে জাস্ট আমরা এই যে সাজাবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি। এখন বি কোনটা? বি তো এই যে সবটা, বি হচ্ছে সবটা, সবটা লিখতেছি দেখো 2x minus Y, দেন আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট না দিয়া সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে এ মাইনাস বি লিখলাম, এ মাইনাস বি সূত্র অনুসারে কি লাগে? এ স্কোয়ার। এখন এ তো এক্স, এক্স এর উপর আমরা কি দিব? স্কোয়ার, এ স্কোয়ার, দেন সূত্র অনুসারে কি লাগে? প্লাস এ বি লাগে, এ কোনটা? এক্স, তারপর বি কোনটা? বি হচ্ছে এই যে, বি হচ্ছে এই যে এটা না, বি হচ্ছে এইটা। আচ্ছা এটাকে একসাথে লিখে ফেলি, এটাকে একসাথে লিখে ফেলি, 2 এবং এক্স গুণ দিলে কি হবে? 2x, দেন এখানে কি আছে? মাইনাস আছে, এই যে মাইনাস দিলাম, 2 এবং ওয়াই গুণ দিলে কি হবে? 2y। হ্যাঁ, তো এ স্কোয়ার প্লাস দেখছো এ হচ্ছে এক্স আর বি কোনটা? 2x minus Y না, এটাকে গুণ করে এখানে বসাইলাম, 2x minus 2 আর ওয়াই গুণ দিলে 2y। তো a square plus a b, then সূত্র অনুসারে প্লাস লাগে বি স্কোয়ার। এখন বি কোনটা? বি তো 2x minus 2y, এই যে এইটা বি না, হ্যাঁ এই যে এইটা বি না, এইটাকে ভেঙে এই যে এইটা করছি, ঠিক আছে, গুণ করছি মাত্র। তো বি, এরপর আমাদের কি লাগে? স্কোয়ার লাগে, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তো এখন দেখো x minus 2 দ্বারা x কে গুণ করবো কি হবে? মাইনাসের 2x, মাইনাসের 2 দ্বারা মাইনাসের y কে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, দেন 2y। ওকে, আচ্ছা দেন এখানে দেখো এই যে এক্স স্কোয়ার, তারপর এক্স দ্বারা এই টু এক্স কে গুণ করব, তো প্লাসের কি হবে টু এক্স, দুইটা এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে কি মাইনাস টু এক্স ওয়াই, ওকে, প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই, শেষ। আচ্ছা এখন এখানে দেখো, এখানে আমরা দেখতে পারতেছি যে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র সেটা আমরা এখন প্রয়োগ করব। এ স্কোয়ার, তো এই যে দেখো এ স্কোয়ার, এ স্কোয়ার দিলাম, আর এখানে যেহেতু ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট পড়ে গেছে তার মানে এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এ স্কোয়ার সূত্র অনুসারে মাইনাস সূত্রে টু এ বি, এ হচ্ছে টু এক্স, বি কোনটা টু ওয়াই, দেন সূত্র অনুসারে আবার বি স্কোয়ার প্রয়োজন, এই যে দেখো টু ওয়াই এর উপর square, second bracket close. Then দেখো এই যে এক্স প্লাসের মাইনাস টু এক্স কি মাইনাসের না, তো মাইনাসের টু এক্স থেকে প্লাসের এক্স যদি বিয়োগ দিই অ্যান্সারটা পাবো মাইনাসের এক্স, দেন প্লাসের টু ওয়াই। দেন এখানে কি এই যে x square plus two x square minus two x y plus, এখন এটা গুণ করি দুই দুগুণে চার এক্স স্কোয়ার, তারপর মাইনাস চার দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট এক্স ওয়াই প্লাস দুই দুগুণে চার এই যে ওয়াই স্কোয়ার। আমরা জাস্ট কি করলাম, আমরা জাস্ট এই যে গুণের কাজটা করলাম, ঠিক আছে। আচ্ছা তো এখন এখানে মাইনাসটা সামনে থাকলে কিরকম যে লাগে, তো মাইনাসটা আমরা ভিতরে ঢুকাই, two y minus x just ভিতরে নিলাম, না দিলেও প্রবলেম নেই যে ভুল হবে এমন না। তো এখন দেখো এক্স স্কোয়ার এখানে একটা, এখানে দুইটা, দুইটার একটা তিনটা, আর এখানে চারটা, চারটার তিনটা কটা সাতটা, সেভেন এক্স স্কোয়ার, আর এখানে মাইনাস টু এক্স ওয়াই মাইনাসের এইট এক্স ওয়াই যোগ করলে কি হবে মাইনাসের টেন এক্স ওয়াই, আর কি আছে এখানে প্লাসের ফোর ওয়াই স্কোয়ার, শেষ। এটা তো মিডল ফ্যাক্টর, এই মিডল ফ্যাক্টর কালকেও কিন্তু করেছি। এখানে কি আছে প্রথম পদে এই যে 10 আছে, দেন তৃতীয় পদে কি আছে 6 আছে, 10 এবং 6 গুণ করবো, 10 আর 6 গুণ করলে কি হবে 6 10 60। এখন 60কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ অথবা বিয়োগ করলে এরকম 11 আসে। তো আমরা 60-এর উৎপাদকগুলো বের করি, তো 30 দুগুণে 60, 30 থেকে 2 বাদ দিলে বা যোগ করলে তো 11 হচ্ছে না, আমরা 3 নেই তো 3 বিশে 60, 20 থেকে 3 বিয়োগ দিলে বা যোগ দিলে তো 11 হচ্ছে না। আচ্ছা 4 দিয়ে ভাগ যায় সেটার মধ্যে 4 15 60। এখন দেখো 15 থেকে এই যে 15 থেকে যদি 4টা বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কত পাচ্ছি 11 পাচ্ছি না। হ্যাঁ এখন বড় সংখ্যা, বড় সংখ্যাটাকে আমরা প্লাস দিয়ে দিব, কারণ এখানে 11টা কিসের আছে প্লাসের আছে। সবসময় মনে রাখবা যেটা যে চিহ্ন থাকবে বড় সংখ্যাটা ওই চিহ্নটা দিয়ে দিব।
তো 10p square plus কি হবে 15, আর এখানে লেটার যেহেতু পি কিউ আমাদের পি কিউ দিতে হবে। দেন মাইনাসের কি হবে 4pq মাইনাসের 6q square. ওকে, তো তারপর তোমরা বলো কি নেওয়া যায়, এখানে কমন নেওয়া যায় না? হ্যাঁ, কমন কত নিতে পারি আমরা, যে সংখ্যাটা নিব যেন দুইটার মধ্যে ভাগ যায় এমন একটা সংখ্যা নিব। তো আমরা যদি 5 নিই, 5 দ্বারা 10-এর মধ্যে ভাগ যাচ্ছে, 15-এর মধ্যেও ভাগ যাচ্ছে, আমরা কমন হিসেবে 5 নিতে পারি। দেন উভয় পাশে দেখো পি আছে, তো একটা পি কমন নিলাম, 5 দ্বারা 10-এর মধ্যে ভাগ করলে 5 দুগুণে 10, দেন পি এ পি এ কাটাকাটি জাস্ট কি থাকে, পি থাকে। তারপর এখানে প্লাস 5 দ্বারা 15-এর মধ্যে কাটাকাটি 3 5 15, দেন পি পি এ কাটাকাটি জাস্ট কি থাকে, এই যে কিউ থাকে, দেখছো। তারপর এখানে কি হবে মাইনাস, এই দুইটার মধ্যে কি কমন যায়, এই দুইটার মধ্যে দেখো 2 যদি নেই, 2 দ্বারা 4 এর মধ্যেও ভাগ যাচ্ছে, 6 এর মধ্যেও যাচ্ছে, 2 যায়। 3 তোমরা চিন্তা করতে পারো, কিন্তু 3 তো 6 এর মধ্যে যায়, 4 এর মধ্যে কি 3 যায়? যায় না কিন্তু। তো আমরা কি নিব, 2 নিব। আর উভয় পাশে দেখো কিউ আছে, তো কিউ নিলাম। 2 দ্বারা এই 4 কে ভাগ করলে 2 দুগুণে 4, কিউ কিউ কাটাকাটি জাস্ট কি থাকে, পি থাকে। দেন মাইনাসে, এই যে মাইনাসে, মাইনাস থাকলে একটু সিরিয়াস হবে, মাইনাসে মাইনাসে কি হবে, প্লাস হবে, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। দেন 2 দ্বারা 6 কে যদি ভাগ করি 3 দুগুণে কত, 6, এবং কিউ কিউ কাটাকাটি জাস্ট একটা কিউ থাকে। তো দেখছো এই যে এই দুইটা রেজাল্ট সবসময় মিলবে, যদি মিলে অঙ্ক আমাদের ঠিক আছে। ওকে, আচ্ছা প্রথমে আমরা কমনটা লিখবো 2p plus 3q, দেন আমরা আনকমনটা লিখবো 5p minus 2q। আমরা 41 নম্বরটা দেখি। আচ্ছা 41 নম্বরটা দেখো, এটাও ইম্পর্টেন্ট না, বাট আমরা করব। এখানে দেখো x plus Y মিল আছে, তো আমরা x plus Y সমান এ ধরতে পারি। তো 2 লিখলাম, x plus Y এর জায়গায় এ লিখলাম, উপরে square minus 3, x plus Y এর জায়গায় আমরা কি ধরবো, এ ধরবো, মাইনাস 2। এই যে এখানে আমরা লিখে দিচ্ছি ধরি x plus y equals to কি এ। তারপর দেখো তো এটা কি একটা মিডল ফ্যাক্টর না, এই যে ঘাত হিসেবে স্কোয়ার আছে, তারপর ঘাত কমে গেছে, একটা কমে গেছে, এরকম ঊর্ধ্বক্রমে যদি থাকে, বড় থেকে ছোট অনুসারে যদি থাকে, তখন এটা আমরা ইজিলি এই যে অঙ্কের যে ফেসটা এটা দেখে বুঝতে পারতেছি এটা মিডল ফ্যাক্টর। আচ্ছা তো এটা যেহেতু মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টরের প্রথম পদে দেখো একটা সংখ্যা আছে 2, দেন লাস্ট পদে একটা সংখ্যা আছে কি 2, 2 দুগুণে কত 4। এখন 4কে আমরা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙবো যেন যোগ বিয়োগ করলে এই যে মাইনাসের 3a হয়। এখন 4কে দেখো আমরা কিভাবে ভাঙতে পারি, আমরা ইজিতেই ভাঙতে পারি, কিন্তু 1 দ্বারা 4কে ভাগ করা যায়, 4 একে 4। এখন দুইটা পাচ্ছি, 4 থেকে যদি 1 বিয়োগ দেই আমরা 3 পাচ্ছি না। এখন বড় সংখ্যাটা আমরা কি দিব বলো তো, চিহ্নটা, বড় সংখ্যার চিহ্নটা মাইনাস দিব। কেন দিব? কারণ আমাদের তো মাইনাসের অ্যান্সার বের হতে হবে।
এই যে মাইনাসের 4 থেকে প্লাসের 1 বাদ দিলে অ্যান্সারটা কি হবে? মাইনাসের 3 না? আচ্ছা, তো অবশ্যই আমাদের কি দিতে হবে, এখানে এ লেটারটা আছে, আমাদের দিতে হবে মাইনাসের এ, তারপর আমরা বিয়োগ করব প্লাসের এ, প্লাসের এ বলতে প্লাসের একটা এ, এই যে 1 এ যেই কথা জাস্ট এ একই কথা, ঠিক আছে? আমরা সবসময় 1টা দিব না, এটা দিব জাস্ট। তো মাইনাসের 4 এ থেকে প্লাসের এ বাদ দিলে মাইনাসের 3 এ, দেন মাইনাসের 2, তারপর কমন নিব, এই দুইটার মধ্যে কি কমন যায়? 2 কমন যায় দেখো, দেন এ কমন যায়, 2 দ্বারা 2 কে কাটাকাটি করব শেষ, এ দ্বারা এ কে কাটাকাটি করলাম এ থাকে, মাইনাস 2 দ্বারা 4 কে কাটলে 2 দুগুণে কত? 2 দুগুণে 4, এ দ্বারা এ কে কাটাকাটি করলাম এটা শেষ, দেন এখানে প্লাস আছে, এই দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না, কোনো কিছু কমন যদি না যায় সেক্ষেত্রে আমরা 1 কমন নিতে পারি। তো 1 দ্বারা এ কে ভাগ করলে তো এ প্লাস এ মাইনাস এ কি? প্লাস এ মাইনাস এ, প্লাস এ মাইনাস এ মাইনাস 1 দ্বারা 2 কে যদি ভাগ করি অ্যান্সারটা 2 পাবো, ঠিক আছে? তো দেখো এইটার এইটা কিন্তু সেম, তো সেম যদি হয় আমাদের অঙ্ক তো ঠিক আছে। দেন কমনটা লিখবো, দেন পরে আমরা কি করব? আনকমনটা লিখবো। এখন আমরা এক্স প্লাস ওয়াই সমান যে এ ধরছি, এই এ এর জায়গায় এক্স প্লাস ওয়াইটা বসাই দিব, না বসালে কিন্তু অঙ্ক হবে না। 2 এ এর জায়গায় আমরা কি বসাবো? এ এর জায়গায় এক্স প্লাস ওয়াইটা বসাবো। কিন্তু এখানে দেখো এই যে দুইটা ব্র্যাকেট হয়ে গেল না, তো আমরা এক্ষেত্রে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে? দেন এখানে 1। আচ্ছা, তো তারপর x plus y minus 2, 2 দ্বারা এই এক্স কে গুণ করব কি হবে? 2x, 2 দ্বারা ওয়াই কে গুণ করব 2y, আর এখানে তো 1 ছিল, এখানে 1 ছিল, দেন কি হবে? প্লাসের 1। তো এটাই হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।